আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার মতো অনেকেরই রাজহাঁস পালন করার অনেক শখ আছে। তবে শখ থাকলেও রাজহাঁস পালন করার জন্য প্রয়োজন কিছু পারফেক্ট জায়গার। কি কি প্রয়োজন রাজহাঁস পালন করার জন্য তা আজকের এই ভিডিওতে জানাবো। তো রাজহাঁস পালন করার জন্য প্রথমে প্রয়োজন একটি পুকুর, যেখানে রাজহাঁস সবসময় গোসল করবে এবং চলাফেরা করবে। নদী থাকলেও হবে, যেমন আমাদের রাজহাঁসগুলো সারাদিন নদীতে থাকে এবং সারাদিন নদীতে থাকার পর বিকেলবেলা বাসায় আসে।
এরকম খোলা মাঠে ঘোরাফেরা করে এবং প্রচুর পরিমাণে ঘাস খায়। আসলে ঘাস হচ্ছে রাজহাঁসের প্রধান খাদ্য, যা না হলে রাজহাঁস পালন করা একেবারেই অসম্ভব। অন্যান্য খাদ্য যেমন ধান, চাল, গম, ভুট্টা ইত্যাদি যদি পরিমাণে কম খাওয়াই তবুও কোনো সমস্যা হয় না, কিন্তু ঘাস যদি পরিমাণে কম খাওয়ানো হয় তাহলে হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং হাঁসের স্বাস্থ্যেও অনেকটা ব্যাঘাত ঘটতে দেখা যায়। তাই রাজহাঁস পালনের জন্য এরকম খোলা মাঠ এবং খোলা মাঠে ঘাস থাকা অত্যন্ত জরুরি। আবার আপনাদের বাড়ির আশেপাশে যদি ফসলের জমি থাকে তাহলে আপনাদের পক্ষে রাজহাঁস পালন করা সম্ভব নয়, কারণ রাজহাঁস ধান, গম, ভুট্টার গাছ খেয়ে ফেলে, ফলে ফসলের বিপুল পরিমাণ ক্ষতি হয়। তাই আপনাদের যাদের বাড়ির আশেপাশে নদী অথবা পুকুর এবং কোনো ফসলি জমি নেই এবং খোলা মাঠ আছে, তাদের তারাই রাজহাঁস পালন করতে পারবেন এবং অধিক লাভবান হতে পারবেন।